নমস্কার। আজ আমাদের কথার কোলাজে সান্ধ্য আড্ডায় আমরা এসে পৌঁছে গেছি সেই ফণিবাবুর মিলন কেবিনের পাশে। সেই রবীন্দ্রনাথের সেক্রেটারি ছিলেন ভদ্রলোক, নাম অমল হোম, তার বাড়ির রোয়াকে আছেন বকেনবাবু আর বকেনবাবুর দুই চেলা বা গুণমুগ্ধ ছোট ভাইয়ের মতো জগা আর সুবীর। বকেনবাবু কাগজের দিকে ইঙ্গিত করে বললেন, রবিবারের সকাল, কিরে কাগজে কি খবর টবর আছে সব? রবি রবিবারের কাগজ রবিবাসরীয়। জগা একটু তাচ্ছিল্যের সঙ্গে বলল, কি খবর থাকবে বলো তো বকেনদা? বকেনদা কি খবর থাকবে? চারিদিকে তো শুধু এত দুর্নীতি, এত খারাপ অবস্থা, এই চাকরি চুরি হচ্ছে তো ওই বালি চুরি হচ্ছে, এই বালি চুরি হচ্ছে তো ওই গরু চুরি হচ্ছে, এই গরু চুরি হচ্ছে তো ওই কোথায় একটা কিছু। আচ্ছা, সেসব খারাপ কথা আর আমাদের বলতে ইচ্ছে করছে না। কবে যে এদের পাপের ঘোড়া পূর্ণ হবে তাই ভাবি। বকেনবাবু ভ্রুকুটি করে তাকাতে জগা বুঝল একটা কিছু ভুল হয়েছে। সুবীর সচকিত হয়ে, সুবীর কাছেই একটি কলেজের অধ্যাপক। বকেনবাবু সাধারণত বিড়ি খেতেই পছন্দ করেন, কারণ তিনি বলেন যে বিড়ি, সিগারেট, বিড়ি সবই ক্ষতিকর, তবে কিনা বিড়িটা অত ক্ষতিকর নয়, কারণ কাগজ থাকে না, কাগজটাই টার উৎপন্ন করে বেশি ক্ষতি করে। তা বকেনবাবু দিকে তার নিজের ফিল্টার উইলসের প্যাকেটটা এগিয়ে দিল। বকেনবাবু একটা সিগারেট বার করে ধরিয়ে বললেন, জগা, তোর আর লেখাপড়া হলো না। ওরে ঘোড়া নয়, ঘোড়া নয়, গঙ্গা জল ভর্তি ঘোড়া নয়, ওটা ভরা।
প্রচণ্ড অবাক হয়ে ওরা দুজনে বলল, পাপের ভরা, সেটা কি ব্যাপার? হুম, সেটা কি ব্যাপার? ভর এক জাতীয় দেশি নৌকা, তাতে করে মালপত্র এদিক থেকে ওদিকে যায়, নদী পারাপার হয়, গঞ্জে গঞ্জে যায়। সেই ভরা যদি অতিরিক্ত মাল চাপানো হয়, উল্টে ডুবিয়ে যায়। সুতরাং পাপের ভরা পূর্ণ হয়, ঘরা নয়। এরা দুজনেই বলল, বাহ বাহ, একটা নতুন বিষয় জানা হলো, খুবই আনন্দ পেলাম এটা জেনে। তো এই যে পাপের ভরা বা ঘরা, এরকম আরো অনেক ভুল ছড়িয়ে আছে। বকেনদা বকেনদা বলে, হ্যাঁ অনেক ভুল ছড়িয়ে আছে। তার আগে একটু জেনে নিই যে আজকে আমাদের এই মিলনদা কি নতুন রেসিপি দিচ্ছেন। জগা বলল, আপনারা কিন্তু ওই নাম ভুলের ব্যাপারটা গেল না দাদা, উনি মিলনদা নয়, উনি ফণিদা। রেস্টুরেন্টের নাম মিলন, মিলন ওনার কাকার নাম। ও হো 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 হো, বড্ড মিস্টেক। তা ফণিবাবু, ফণিদা কি দিচ্ছেন আজকে? ফণিবাবু সগর্বে বললেন, কবিরাজি কাটলেট। বকেনবাবু দুদিকে মাথা নেড়ে ওপারে শ্যামার দিকে তাকিয়ে বলল, শ্যামা, তিনটে চা, একটা ডবল হাফ, দুটো নর্মাল। অন্যদের দিকে তাকিয়ে বললেন, ডবল হাফে হোঁচট খেলি বুঝি? হোঁচট খাওয়ার কিচ্ছু নেই বাবা। ডবল হাফ মানে হচ্ছে যা লিকার তার ডবল দুধ, মানে এতটা পরিমাণ লিকার দিলে এতটা এতটা দুধ, একে বলে ডবল হাফ। বলে শ্যামা ততক্ষণ এনে দিয়েছে, ডবল হাফে চুমুক দিয়ে বললেন, ফণিবাবু, ওটা কবিরাজি নয়, ওটা কাভারেজ। কাটলেটের ওপরে ডিমের আস্তরণ জড়িয়ে কাভার করা হয় তো, তাই ওটা কাভারেজ কাটলেট। আরে বাবা, এই তো ঢিল ছোঁড়া দূরত্বে যামিনী কবিরাজ রো, সেখানে বিখ্যাত, ভারত বিখ্যাত কবিরাজ রামকালীবাবু থাকেন কবিরাজ। তাকে একবার জিজ্ঞেস করে দেখুন তো তিনি জীবনে ফাউল কাটলেট খেয়েছেন কিনা। আরে মশাই, কবিরাজেরা সাত্ত্বিক মানুষ হয়, উনি কবিরাজি কাটলেট, কাভারেজ কাটলেট উচ্চারণ প্রমাদে কবিরাজি হয়ে গেছে।
সুবীর ফট করে জিজ্ঞেস করলো, আচ্ছা বকেন্দা, এরা তো ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার, তো এদের কবিরাজ বলে কেন? কি সম্পর্ক কবিরাজের সঙ্গে? কবিরাজ তো কীর্তিবাস ওঝা কবিরাজ, এরকম ভরতচন্দ্র কবিরাজ, এরকম তো অনেক ছিলেন। বকেন্দা একটু উচ্চাঙ্গের হাসি হেসে সিগারেটে একটা সুখ টান দিয়ে বললেন, ওরে কবিরাজ হতো যারা রাজকবি, শুধু কবি হলেই হতো না, রীতিমতো শিক্ষিত, তাদের সম্মানার্থে তাদের বলা হতো কবিরাজ। পরবর্তীকালে এই উপাধিটা আয়ুর্বেদাচার্যদের সঙ্গেও মিলে যায়। কারণ কবি শব্দের অর্থ কি তুই ভাবছিস? হাতি ভায়ার গোদা ঠ্যাং, ডাকছে ব্যাং, গ্যাঙর গ্যাং, জনগণের শুকনো ঠ্যাং, রাজনীতি মারবে ল্যাং, এরকম শুধু কতগুলো ছন্দ দিয়ে মিলিয়ে দিলেই কবিতা হয়ে গেল। ওরে উপনিষদ কি বলেছেন? উপনিষদে বলেছেন যিনি প্রজ্ঞার আলোকে ভূত ভবিষ্যৎ বর্তমান একত্রে দেখতে পান, যিনি দ্রষ্টা, তিনি কবি। ভগবানও কবি, কবির মনীষী পরিভু স্বয়ম্ভু। বুঝেছিস? কবিরাজেরা তাই, এরা কবিরাজ। অবাক হয়ে তাকিয়ে থাকলো ওরা। বললো, ওরে বাপরে, কত কিছু জানার আছে, কিছুই জানা হলো না। এদিকে পটল তোলার সময় এসে যাচ্ছে। বকেন্দা বললেন, এই যে পটল তোলা, পটল তোলা, কিসের পটল? বাজারে গিয়ে পটল তুলবি না খাবি, পটলের দাম। পটল তোলা মানেটা কি জানিস? না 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 না, তারকবাবুর লেখা টেনিদার উপন্যাসে প্যালারামের পটলে কচি পটল দিয়ে শিঙি মাছের ঝোলের পটলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এইবার জগা হৈ হৈ করে উঠল, এই তো বকেন্দাও ভুল বলেন, তারকনাথ কেন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। বকেন্দা মুচকি হেসে বললেন, ওরে আমি জানি, নারায়ণবাবু অরিজিনাল নাম তারকনাথ বন্দ্যোপাধ্যায়, উনি পদবী, উনি নাম পেন নেম নিয়েছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। বোঝাতে পারলুম?
একটা ভুলও ধরা গেল না, জগা মুষড়ে পড়ল। সুবীর বলে, যাকে পটলের ব্যাপারটা বলো। চোখের যে সাদা অংশটা, ওই সাদা অংশটাকে বলে পটল। আর যখন মানুষ মৃত্যুর পূর্বে খুব যন্ত্রণা পায়, কোনো কোনো ক্ষেত্রে মণি দেখা যায় না, ওই সাদা অংশটা ড্যাব ড্যাব করে বেরিয়ে থাকে। এটাই গ্রাম্য কবিরাজ চিকিৎসকদের ভাষায় পটল তোলা। এর সঙ্গে সবজি পটলের কোনো সম্পর্ক নেই, বুঝলে বালকেরা? এই কথা বলার পরে ফণিবাবুর দিকে তাকিয়ে বললেন, তাহলে আজকে কাভারেজ কাটলেট হচ্ছে, আর আর কি আছে? সগর্বে ফণিবাবু বললেন, বাটার ফ্রাই। বকেন্দা আবার হাসলেন, বললেন, একটা ফ্রাই কতটা বাটার বা মাখন লাগে ফণিবাবু? ফণিবাবু বললেন যে না, মাখন তো ওইভাবে দেওয়া যায় না, দেওয়া হয় না। বকেন্দা হেসে বললেন, হুম হুম, পথে আসুন, পথে আসুন, পথে এসো বাবা, ওটা ব্যাটার ফ্রাই। ব্যাটার করে তার মধ্যে ডুবিয়ে ফ্রাই করা হয়। এমনিতে দোকানে কান পাতলে শোনা যায়, জিজ্ঞেস করা হচ্ছে কারিগরকে, ফ্রাই বাঁধতে জানো? তার মানে ব্রেড ক্র্যাম্প দিয়ে ওপর দিয়ে জমিয়ে শক্ত করে তৈরি করা। আর ব্যাটার ফ্রাই ডুবিয়ে করা হয়, সেই জন্যে ওটা ব্যাটার ফ্রাই। তাহলে এই ভুলগুলো আমরা করছি না আর। সুবীর এক গাল এসে বলল, দাদা আপনার সঙ্গে সখ্যতা হয়ে যে কি, আবার ভুল। ওরে সখা থেকে সখ্য হয় রে, সখ্যের সঙ্গে তা যুক্ত হয় না, যেখানে সেখানে তা দিসনি ডিম ফুটবে না। এই বলে বকেনবাবু উচ্চাঙ্গের হাসি এসে বললেন, তাহলে বিকেলবেলা। আচ্ছা, ওই ব্যাটার ফ্রাই, ফণিবাবুর ভাষায় বাটার ফ্রাই, ও তিনটে বুক করা রইল, আর তিনটে ডবল আপ আমি না হয় খাওয়াবো, কেমন? আসি।